তো বাচ্চু ভাই, যেহেতু বিশ্বদাকে নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান, তো বিশ্বদাকে নিয়ে যদি দু একটি কথা আমাদেরকে জানান, আমাদের দর্শকদেরকে।
হুম হুম। একটা তো বলতে হয় বিশ্ব খুবই চমৎকার একজন মানুষ, খুবই চমৎকার, Very simple.
সিম্পলি অবশ্যই। Right,
বন্ধু হিসেবে ওর জবাব নেই, সাক্ষী আমি, এটা আর কেউ নয়। আমি কাউকে এখানে ফোকাস করতে যাচ্ছি না। তুই হয়তো জানিস আমি একসময় অনেক আগে, মেলা আগে চিটাগং থেকে যখন এসেছি, I am talking about 82, 81, ওই সময়কার গল্প,
right.
আরো আগে বোধ হয় ধর আমরা 79, 7।
79, 79, 77-এর দিকে, এইটের দিকে। আমার I had no one, আমার কেউ ছিল না এই বন্ধুটা ছাড়া।
হুম।
তো মানে আমার একটা ভরসা ছিল যে ছুটে গেলে ওকে পাবো, ঢাকায় থাকবে, দেখা হবে, এবং সাজেশন নিতাম কি করব। আর আমার সে সময়কার প্র্যাকটিস ট্র্যাকটিসগুলো সব ও দেখেছে। বন্ধু হিসেবে এই কারণে চমৎকার বলছি, কারণ ও কাউকে কখনো না বলে না, যাই চাওয়া হয়, দোস্ত আমার এটা কিন্তু একটু, ও মাই গড, তখন তো চমৎকার একটা জীবন ছিল, তখন গানের জন্য গান হতো।
কি ধরনের গান আপনারা ইউজুয়ালি প্র্যাকটিস করতেন? মানে আপনারা কি শুধু কাভার নাম্বার করতেন না নিজেদের গানও করতেন?
আমরা একসাথে যখন মিউজিক করতাম তখন আমরা most of the time cover বাজাতাম, আর নিজেদের গান খুবই কম থাকতো, সেগুলি বিশ্ব গাইতো, যেগুলি নিজেদের গান ছিল।
জি। আচ্ছা, আচ্ছা।
ও একমাত্র ভোকাল ছিল তখন আমাদের, বাংলা ভোকাল, আদারওয়াইজ সবগুলি রুডি, র্যালি এরা মিলে করতো ইংরেজি।
জি
বাট then again আমি ঢাকার জীবনের কথা বলছি, তখন ওই বিশ্বর সাপোর্টটা খুব দরকার ছিল অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে, অ্যান্ড মানুষ হিসেবে সে খুবই চমৎকার। আর এখানে আরো ইন্টারেস্টিং হচ্ছে, বিশ্বকে কিন্তু আমি প্রচুর সময় সাধনা করতে দেখেছি, শুনেছি, আমি জানি না এখনো কন্টিনিউ করছে কিনা একইভাবে।
জি জি। এই না, নিঃসন্দেহে, কারণ এই প্র্যাকটিসটা না থাকলে, কারণ আমি আপনার সম্বন্ধে শুনেছি, বিশ্বদার সম্বন্ধে শুনেছি, আপনারা এতদিন ধরে মিউজিকের সাথে আছেন এবং আপনাদের সবচেয়ে যে জিনিসটা আমাদের জন্য শিক্ষণীয়, আমরা যারা জুনিয়র যারা আছি, আপনারা এখনো প্র্যাকটিস করেন।
Exactly, আমি তো অবাক হয়ে যেতাম মানে ওর ধৈর্য দেখে, because দরজা টরজা বন্ধ করে এই সারেগামা শুরু করলো তো বাস অনেকক্ষণ, ও আবার শেষ করে এসে দেখে আমি আমারটা নিয়ে বসে আছি।
So practice is a must.
তো we had some good time in our life. এখন হয়তো সময়ের ব্যস্ততার কারণে দেখা হয় না।
আপনারা দুইজন রিলেটেড এরকম কোনো মজার ঘটনা আছে?
প্রচুর প্রচুর।
একটা বলেন আমাদের।
একটা হচ্ছে আমি বলি, একটা হচ্ছে অনেক আগে, সম্ভবত 78 হবে এটা, আমরা ঢাকায় এসে দুই বন্ধু এক হোটেল উঠলাম, আরো সাথে আমাদের তিন চারজন ফ্রেন্ড ছিল যারা এই মুহূর্তে আমেরিকায় আছে।
আচ্ছা,
সোহেল তাদের একজন, সরোয়ার তাদের একজন, সরোয়ার is in কানাডায়।
সরোয়ার ছিল, সরোয়ার কানাডায় আছে,
তো এরকম আরো অনেক বন্ধু বান্ধব ছিল, ওরা চলে গেছে পরে, ওরাও মিউজিশিয়ান। তো আমরা দল বেঁধে, হয় না একটা ইয়াং বয়সে হোটেলে উঠলাম, এখান থেকে একটু হ্যাপি আছে আমাদের বন্ধু বান্ধব, ওদের সাথে যোগাযোগ হবে, গান বাজনা হবে, রেকর্ডিং, ও রেকর্ডিং হবে, এরকম একটা প্ল্যানিং এর উপর আসা। বাট স্ট্রাগলিং লাইফটা এরকম ছিল যে আমরা অল্প একটুকু ভাজি সকালের নাস্তায়, ভেরি স্মল কোয়ান্টিটি, বাট একজনের ভাজি আমাদেরকে পাঁচজন একসাথে ভাগ করে খেতে হয়েছে।
মানে একজনের জন্য।
It's because আমাদের হাতে যে পয়সাটা ছিল খুবই লিমিটেড ছিল, বাট আবার এমন ফ্রেন্ডস ছিলাম, it doesn't matter, এটা খাওয়া যায়, পাঁচজন একসাথে খাওয়া যায়। তো ওইরকম এটা হচ্ছে সবচেয়ে কষ্টের স্মৃতিটা। আর সুখের স্মৃতি না হয় বিশ্ব বলুক, সুখের তো হাজারো স্মৃতি আছে।
এটার আরেকটু কন্টিনিউ করে, যেটা শেষ জায়গাটা ছিল, ভাজিটা আনার সময় এটা প্লেটে করে আনে নাই, সেটা কাগজে করে আনে।
ও ইয়েস, কাগজে করে দেয় ওরা।
আচ্ছা আচ্ছা।
তো শেষের দিকে ওটা আমাদেরকে সার্ভ করতে করতে নিচে তেলের জন্য ভিজে গেছিলো বোধহয় না, যাই হোক ওই ভাজিটা টেবিলে রাখার আগে মাটিতে পড়ে গেছে।
হ্যাঁ, পেপারটা, হ্যাঁ
ও নো।
পড়ে গেছে। হ্যাঁ,
তারপরে উপরে অংশটুকু তুলে লাস্টে আমরা ওটা খেলাম।
আমরা উপরে উপর পোর্শনটা পিক করে নিয়েছি।
যাই হোক, এসব অনেক নিরবিচ্ছিন্ন অনেক অনেক ছোট ছোট স্মৃতি আছে। এমনও দিন গেছে যে আমরা আমাদের একমাত্র বাজানোর জায়গা ছিল, সেটা হচ্ছে বিয়ে বাড়িতে চিটাগং।
আচ্ছা,
ওইটাই প্র্যাকটিস, হ্যাঁ, ওইটাই আমাদেরকে নিজেকে যাচাই করার একটি মাত্র জায়গা ছিল।
প্রস্তুত করা, রাইট রাইট।
তখন হতো কি, যখন বরযাত্রীরা আসতো তখন থাকার জায়গা ছিল না, আমাদেরকে নিয়ে যাওয়া হতো তাদেরকে এঙ্গেজ রাখার জন্য, কারণ তাকে শোবার জায়গা নাই, কোথায় যাবে।
হুম,
রাত 9টায় শুরু করতাম শো, ভোর নাস্তা না করা পর্যন্ত 6টা 7টা পর্যন্ত চলতো ননস্টপ, কারণ তারা নাস্তা করে সেই বাসে আবার ফিরে যেত।
চলতো এটা।
আচ্ছা
তো এমনও দিন গেছে যে আমরা যে পারিশ্রমিকটা পেতাম ওখানে আমার কন্ডিশন থাকতো, তোমাদের পেমেন্ট দেওয়া হবে যদি আমার এই হবু শালাকে নাচাইতে পারো, বা শাশুড়ি ওই পছন্দের গান ওইটা গাওয়া হইল না কেন, বা সম্বন্ধে ওইটা বলেছে কেন তুমি ওই গানটা ঠিক মতো গাইতে পারো না, পছন্দ হয় না, নাচে নাই, পেমেন্ট দেয়।
আচ্ছা আচ্ছা।
রাইট।
রাত্রেবেলায় ঘরে ফিরে গেছি, তখন মা বাবা ঘরে ঢুকতে দেন। আমার বাসায় অনেকে থাকতাম, নিচে একটা ইয়ে টাইপের ছিল, বাংলো টাইপের, তো ওইখানে যারা নিরাশ্রয়ী লোকজন, আমি বিশেষত ওই শব্দটি ইউজ করবো না, তারা ওখানে ঘুমাইতো, মনে আছে?
হুম।
হুম হুম।
তা আমরা একদিন ওদের সাথেই, মানে যেখানে রাস্তার লোকরা ঘুমাইতো ওদের সাথেই ঘুমাইছিলাম।
না, রাত্রে ফিরে আসার পরে, কারণ আমাদের আর এন্ট্রেন্স নেই, এন্ট্রেন্স নেই।
একটা অসম্ভব স্ট্রাগল, অসম্ভব স্ট্রাগল, বুঝতে পারছি।
তারপর এমনও দিন গেছে যেটা বিশ্ব স্কিপ করে গেছে, হয়তো ভুলে গেছে, মাথা থেকে ছুটে গেছে। তখন তো আর এরকম, আমি 77 8-এর কথা বলছি, এত মাইক্রো, এত ট্রান্সপোর্ট, এত সিস্টেম ছিল না। এখন তো আমরা চাইলে পিক আপ the phone, বলো মাইক্রো পাঠাও দুইটা, এই সিস্টেম ছিল না।
right.
তখন আমার যতটুকু মনে পড়ে একটা টেম্পো যে দেখা যায় এখন, এগুলির মধ্যে আমরা ইনস্ট্রুমেন্ট সহ নিজেরা সহ ডাম্প হয়ে প্রায় চিটাগং থেকে অনেক দূরে পটিয়া গিয়েছিলাম
জি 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 জি।
ওটাই
একবার। আমরা গিয়ে দেখি যে ওখানে ইলেকট্রিসিটি নাই, কিছু নাই। তো যাদের প্রোগ্রাম তারা বলছে ইলেকট্রিসিটি লাগবে না, আপনারা খালি গলা দু চারটা গান করে চলে যান। মানে এটা বিশ্বাস করতো না যে এগুলি দিতে পাওয়ার দরকার আছে বা কিছু দরকার আছে, গান শোনাতে আসছেন, গান শুনিয়ে চলে যান।
Right right right.
এমনও আছে যে বেস গিটার হয়তো চিটাগাং ল্যাঙ্গুয়েজে বললে আরো মজা লাগবে, যেটা হচ্ছে এই যন্ত্রটা কি দরকার, এটা বুম বুম করে, এবারে বন্ধ করো,
বন্ধ করো, হ্যাঁ এটা বন্ধ করো, মানে এগুলো হয়েছে, এগুলো কাহিনী হয়েছে।
অনেক কিছু। একটা অ্যাম্পলিফায়ার আমরা তিনটা গিটার, ইভেন আমরা ভয়েসও বোধহয় এখানে দিতাম।
ও ওর একটা ইন্টারেস্টিং জিনিস যেটা হয়তো এই তোমার এই প্রোগ্রামের অনেকে জানেন কিনা জানি না আমি, বিশ্ব কিন্তু চমৎকার গিটার বাজাতে পারতো এক সময়,
আসলে আমি জানি, আমি
এখন তো একদমই প্র্যাকটিস নেই।
এখন ও গিটার বাজায় না। আর ওর একটা প্রচন্ড ভয়ানক জিনিস ছিল, ও পিসটা শুনে নোটটা উঠিয়ে ফেলতো, মেবি ঘাটটা হয়তো সিদ্ধান্ত নিতে পারতো না, বাট ও নোটটা তুলে ফেলতো যে
যেহেতু আমাদের ইনস্টিটিউট ছিল না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এইটাই বাজিয়েছে। তখন লাইক এরকম গানের মধ্যে আমরা ধরতে পারি আবার এলো যে সন্ধ্যা, ওই সময়কার গান, ওটার একটা পিসটা ও হুবহু তুললো,
রাইট রাইট,
ডিফারেন্ট টাইপের ছন্দ ভাঙাটা মুখে আমি তুলে
এটা পিকলি একটা জ্যাজ ইনফ্লুয়েন্স ছিল গানটা। তো এরকম তোলার পরে আমি দেখলাম যে বেশ ব্রেন শার্প, তো ওই বাজাতো গিটার। হঠাৎ করে তারপর খুব আবার অ্যাকর্ডিয়ন বাজালো কিছুদিন,
আচ্ছা আচ্ছা,
কিবোর্ডে বাজালাম আমরা অনেকদিন ইয়েতে হোটেলে বাজালাম, তখন ইনস্ট্রুমেন্টাল
তারপর কিবোর্ড ধরলো, ফিলিংস এসেও কিবোর্ড চলে গেল পুরোটা। হ্যাঁ, আমরা হোটেলে বাজালাম প্রায় একটানা 4 বছর, 3-4 বছর, 4 বছর।
4 বছর।
ভয়ানক সব গান করা হতো।
ওটা মোস্টলি ছিল যারা কাপল ছিল, ফরেনার যারা আসতো তারাই আসতো।
এক্স্যাক্টলি। আমরা এক জায়গায় শো করতে গেছি, সবাই মিলে সেট আপ টেট আপ করলাম, ও আমি আরো বন্ধু বান্ধব ছিল, আমরা ফ্রেন্ডসরা মিলে একটা ব্যান্ড করতাম। ওই সময় বাড়ির যে কর্তা ব্যক্তি, এটা ওই যে পটিয়ায় বাড়ির যে কর্তা ব্যক্তি, উনি এসে বলছে আমি তো এতক্ষণ ছিলাম না, এতক্ষণ তোমরা গান গেয়ে ফেলেছো, হবে না, প্রথম থেকে আবার গাও।
হায় হায়,
তা আমরা বলছি এটা কি করে হয়, না প্রথম থেকে গাও নাহলে।
মানে ধরো 4 ঘন্টা শো হওয়ার পরে উনি ছিলেন না আর কি, যাই হোক।
বুঝতে পারছি,
উনি ছিলেন না, উনি দোকান টোকানে ছিলেন, উনি ওগুলি বন্ধ করে এসে দেখছে ওনার ছেলের বিয়েতে, মনে আছে?
মানে আলাপ ধুক্কু আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ, তখন আমাদের সিঙ্গার একজন ছিল, ওর পাশাপাশি গাইতো, ও এসে বলছে দোস্ত আবার গানগুলি গেতে হবে।
পাঁচ ঘন্টা
তো এটা কি করে সম্ভব, একই গান তো বাজিয়ে ফেলেছি আমরা অনেকক্ষণ, আবার গাইতে হবে। ভয়ে তাও ওনার ছেলেকে বোঝানো হলো যে ওনাকে কোনো একভাবে যদি সরানো যায় আমরা ভেঙে যাবো এখান থেকে। তাই হলো, ফাইনালি we went off. মানে কিছু
লাস্টের মধ্যে আমরা ওই ড্রাম সেটটা আনতে পারি নাই, ওটা পরের দিন গিয়ে নিয়ে আসি।
পরের দিন গিয়ে আনতে হয়েছে, কারণ তাড়াহুড়ো করে সবাই ভেঙে গেছি। অনেক সুখের কাহিনী আছে। আর এবং এখন ভাবতে খুব ভালো লাগে যে আসলে কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়। বিশ্বকে দেখেও ভালো লাগে, আর নিজের অবস্থানে থেকেও ভালো লাগছে যে কষ্ট ছাড়া আসলে এত যত সহজে সবাই আশা করছে, এত সহজে কোনো কিছুই হওয়ার না।
ডেফিনেটলি, অবশ্যই। তো বাচ্চু ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার মধ্যেও সময় করেছেন।
আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে।
Thanks Bachchu. আমরা যাই হোক কিছুক্ষণের জন্য হলে আমরা 78 77 দিকে ফিরে
আর রাইট,
77, কারণ এই সময়ের গল্প করতেই পারতাম,
গেছি।
রাইট,
একটু আগের গল্প বন্ধুরা শুনলো, জানলো যে ইজি না লাইফটা, not very easy.
এক্স্যাক্টলি। দর্শকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থেই বলে রাখি, বাচ্চু ভাই কিন্তু তার স্টুডিওটি বন্ধ রেখে ছুটে এসেছেন আমাদের এই প্রোগ্রামে এই কিছুক্ষণ সময় দেওয়ার জন্য। তো বাচ্চু ভাইকে ছেড়ে দিতে হচ্ছে আমাদেরকে তার ব্যস্ততার জন্যই। তো ইন the mean time আমরা বিশ্বদার একটা গানের কিছু অংশ স্ক্রিনে দেখব। বাচ্চু ভাই, thank you.
Thank you so much. Thank you, thank you.
Thanks Bachchu.
Stay well.
Thank you so much.